হরে কৃষ্ণ। আমরা
চলো আগে চলো, আগে আগে চলো, চলো সাইডে সাইডে সাইডে।
গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমার দ্বাদশ দিবসে যে স্থানে উপস্থিত হয়েছি এই জায়গার নাম কি? রামঘাট। রাম বলতে কি রামচন্দ্র নয়, এখানে রাম বলতে বলরাম প্রভুকে বলে রামঘাট বলা হয়, বলরাম প্রভু। যেরকম তিনজন ভরতের নাম পাওয়া যায়, ভরতের নাম তো শুনেছেন। একজন ভরতের নাম কি? রামচন্দ্রের ভাইয়ের নাম ভরত। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আরেকজন ভরতের নাম কি? দুষ্মন্ত, শকুন্তলার ছেলে। তার বাবার নাম ছিল দুষ্মন্ত, মায়ের নাম ছিল শকুন্তলা। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সিলেবাসের মধ্যে ছিল শকুন্তলার কাহিনী। তার ছেলের নাম ছিল কি? ভরত। আর আমাদের দেশের নাম যে ভারত, ভারতবর্ষ, সে ভরতকে জড় ভরত।
রাস্তাটা একটু ক্লিয়ার রাখো না, রাস্তা রাস্তা
আমাদের দেশের আগে কি নাম ছিল? অজনাভ বর্ষ। সেই অজনাভ বর্ষ পরিবর্তন হয়ে জড় ভরতের নাম অনুসারে এই দেশের নাম কি? ভারতবর্ষ। তিনজন ভরতের নাম পাওয়া যায়। এখানে রাম বলতে বলরাম প্রভুকে বোঝাচ্ছে, স্বয়ং ভগবান কৃষ্ণের দ্বিতীয় দেহ। স্বয়ং কৃষ্ণের দ্বিতীয় দেহ, বর্ণমাত্র ভেদ, অস্ত্র ভেদ, একই তত্ত্ব স্বয়ং ভগবান কৃষ্ণের দ্বিতীয় দেহ। কৃষ্ণের গায়ের রং কালো, বলরাম প্রভু শ্বেত বর্ণ। কৃষ্ণের হাতে যে বাঁশি আছে, বলরাম প্রভুর অস্ত্রের নাম কি?
লাগবে, আমার কাছে আছে, আমার কাছে আছে, লাগবে?
নাঙল।
হ্যাঁ নিয়ে এসছি। চলো বাড়ি চলো, বাইরে চলো,
বর্ণমাত্র ভেদ, অস্ত্রমাত্র ভেদ, আর কোনো তফাৎ নেই। সে বলরাম প্রভুর অংশের নাম কি? সংকর্ষণ। তার অংশের নাম কি? কারণসাই বিষ্ণু, অদ্বৈত আচার্য প্রভু বলা হয় মহাবিষ্ণু। সে মহাবিষ্ণু তিনি কে ছিলেন? মায়াধ্যক্ষেণ সুরতে সচরাচর। গীতার মধ্যে ভগবান যেটা বলে গেছেন, মায়াতে ঈক্ষণ করার সঙ্গে সঙ্গে জগৎ সৃষ্টি হয়।
চলো আসো।
তিনি কে? কারণসাই বিষ্ণু। তার অংশের নাম কি? গর্ভশায়ী বিষ্ণু। সেই গর্ভশায়ী বিষ্ণুর নাভি পদ্ম থেকে কার জন্ম? ব্রহ্মাজির জন্ম। সেই গর্ভশায়ী বিষ্ণুর অংশের নাম কি? ক্ষীরোদশায়ী বিষ্ণু। আমরা বলি যে পরমাত্মা। এই যে পরমাত্মা কাকে বলা হয়? ক্ষীরোদশায়ী বিষ্ণুকে বলা হয়। ক্ষীরোদশায়ী বিষ্ণুর অপর নাম কি? পরমাত্মা।
আংশিক রূপে সেবা করা। এই জন্য বলরাম প্রভু তার নাম ছিল সংকর্ষণ। সংকর্ষণ কেন বলা হয়? দেবকীর সপ্তম গর্ভকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করেছিলেন, সে তার নাম কি সংকর্ষণ। একটি গর্ভকে আকর্ষণ করে অন্য গর্ভের মধ্যে স্থাপন করা, এর এর নাম কি সংকর্ষণ বলা হয়। আর দ্বিতীয় কারণটা কি? মথুরার সঙ্গে গোকুলের যোগাযোগ করেছিল। মথুরার সঙ্গে গোকুলের যোগাযোগ করার জন্য বলরামপুর নাম কি সংকর্ষণ। যে বলরামপুর ঘাটে আমরা এসেছি, আমরা ঘাটের নাম কি রামঘাট। সে বলরাম প্রভু সম্বন্ধে কিছু বলা হয়। যেই বলরাম হেন নিতাই বিনে ভাই কি রাধা কৃষ্ণ পাইতে নাই, ধরণিতায় চরণ দুখানি। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। কলিকালে বলরাম প্রভু তিনি নিতাই রূপে এসেছেন, স্বয়ং কৃষ্ণ কানাই রূপে এসেছেন, স্বয়ং গৌর রূপে এসেছেন। জন্য বলরাম এই যে বলরামের যে কাহিনী পাওয়া যায়, এইখানে রামঘাট। রামঘাটটা কেন? স্বয়ং বলরাম প্রভু দুইজন স্ত্রী ছিল, তার দুইজন শক্তি। এই মূর্তিখানা কোথায় দেখা যায়? পুরীতে দেখা যায়, যেখানে টোটা গোপীনাথ। টোটা গোপীনাথের এক ধারে দেখা যাচ্ছে কি বলরাম প্রভু, তার ডান পার্শ্বে রেবতী দেবী, কি না বারুণী, আর বাম পার্শ্বে আছে কি রেবতী দেবী। তাই দুইজন স্ত্রীর নাম বারুণী আর রেবতী।
ওই বোতলটা দিয়ে।
সেই রেবতী দেবী জন্ম হয়েছিল কোন যুগে? সত্য যুগে জন্ম। একুশ হাত লম্বা ছিল রেবতী দেবী। মেয়ে যখন বড় হয়, মা আমার চিন্তা হয় কখন বিয়ে দেওয়া যায়। আস্তে আস্তে করে বড় হচ্ছে কি রেবতী দেবী, মায়ের চিন্তা, বাবার চিন্তা। তার মামার নাম ছিল কি রৈবত রাজা। সে তখন পাত্রের সন্ধান করছে। আর সেই সময় দেবর্ষি নারদ তিনি এসে গেছেন। হে রাজা রৈবত, এই জগতে ছেলে যারা আছে তাদের মল মূত্র বিষ্ঠায় পরিপূর্ণ দেহ। এই জগতে ছেলেরা মারা যায়, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেহখানা পচে যায়, গলে যায়, দেহের মধ্যে পোকা লেগে যায়।
আপনার মেয়ের এমন একটি ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হোক যেই ছেলের কোনো কালে মৃত্যু হবে না, যেই ছেলে অমর, সেই ছেলে আছে কোথায়? স্বামীর নাম হবে কি বলরাম প্রভু। বলরাম প্রভু তিনি সত্য যুগে আসেননি, বলরাম প্রভু তিনি ত্রেতা যুগে আসেননি, বলরাম প্রভু তিনি কোন যুগে এলেন? দ্বাপর যুগে এলেন বলরাম প্রভু। সঙ্গে সঙ্গে রেবতী, তার বাবার নাম ছিল রৈবত রাজা, বৃন্দাবনে এসে অপেক্ষা করতে লাগলেন। যতদিন না পর্যন্ত বলরাম প্রভু জন্ম হয় ততদিন পর্যন্ত বৃন্দাবনে বাস করেন। কোথায় সে সত্যযুগ, ত্রেতা যুগ পেরিয়ে গেছে, আর আমাদের মাথার চুল সব পেকে যেত, তার কিন্তু মাথার চুল পাকে নাই, চিরযৌবন প্রাপ্তকে রেবতী। সঙ্গে সঙ্গে বলরাম প্রভু যখন বড় হয়ে গেলেন, বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল। এই জগতে দেখা যায় কি ছেলে একটু লম্বায় বড় হয়, আর ছেলে বেঁচে যায়, সত্যিকারে কোনো কালে বিয়ে হয় না। ছেলে বড় হবে, মেয়ে হচ্ছে লম্বায় ছোট হবে। স্বয়ং রেবতী দেবী কত লম্বা? একুশ হাত লম্বা ছিল রেবতী দেবী, আর বলরাম প্রভু মাত্র সাত হাত লম্বা। দ্বাপর যুগের মানুষ সাত হাত লম্বা ছিল, ত্রেতা যুগের মানুষ কত ছিল? চোদ্দ হাত লম্বা। কলিকালে সাড়ে তিন হাত, কলির শেষে দেখা যাচ্ছে এক হাত লম্বা, মাত্র এক হাত। সঙ্গে সঙ্গে যে বলরাম প্রভুর সঙ্গে যে বিয়ে হবে, মহা সমস্যায় পড়ে গেল। স্বয়ং বলরাম প্রভু তিনি কি করলেন? নাঙল দিয়ে কানের মধ্যে চাপ দিলেন। নাঙল দিয়ে কানের মধ্যে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সাত হাতের কম হয়ে গেল। সাত হাত লম্বা ছিল বলরাম প্রভু, তার চেয়ে ছোট কে হয়ে গেল? স্বয়ং রেবতী দেবী। এই জন্য শাস্ত্রগ্রন্থে পাওয়া যায় ইনিকে রেবতীর স্বামী হচ্ছে বলরাম প্রভু। এই সমস্ত কাহিনী পাওয়া যায়। সে বলরাম প্রভু যে ঘাটে এসেছি, এই যে সামনে রামঘাট, রামঘাটের মাহাত্ম্য কিসের জন্য? এই সময় বলরাম প্রভু মদিরা পান করেছেন, তিনি তিনি মাতাল হয়ে গেছেন। সে চাইল কি যমুনার সঙ্গে আমি বিহার করব। যমুনা দেবী চিন্তা করল না, যে লোকটা মাতাল তার সঙ্গে আমি বিহার করব না। এইটি মনে করার সঙ্গে সঙ্গে যমুনা দেবী স্বয়ং গুরুতত্ত্ব, স্বয়ং বলরাম প্রভু যে আদেশ করেছেন আমার সঙ্গে বিহার করো, আদেশকে লঙ্ঘন করার সঙ্গে সঙ্গে বলরাম প্রভু নাঙ্গলটি তুলে নিয়েছেন হাতের মধ্যে।
নাঙল দিয়ে যমুনাকে টান দিয়েছেন। এইখানে যমুনা দেবী বেঁকে গেছেন। যমুনা দেবী সব জায়গায় সোজা। রামঘাটের কাছে যমুনা দেবী কেন বেঁকে গেছেন? রাগ করে বলরাম প্রভু যমুনাকে এমন টান দিয়েছে নাঙল দিয়ে, সঙ্গে সঙ্গে বেঁকে গেছে। বলরাম প্রভু যদি আদেশ না পালন করা হয়, সেই জন্য বৃন্দাবন দাস ঠাকুর তিনি বলে গেলেন, বলরাম প্রভু যদি মদও খান, বলরাম বলরাম প্রভু তিনি যবনী যদি সঙ্গ করেন, যবনী কাকে বলা হয়? যবন কুলে কোনো মেয়ে জন্মগ্রহণ করেছে, তার সঙ্গ যদি বলরাম প্রভু করেন, তবু আমার সে প্রভু না। বলরাম প্রভু প্রতি যদি নিষ্ঠা না থাকেন, কোনো কিছু লাভ হয় না। সেই বলরাম প্রভু এখানে রাসক্রীড়া করেছেন। গোবর্ধনের কন্দরে কন্দরে বংশীবটের মধ্যে রাসক্রীড়া করেছেন কে? স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র। সেখানে ছিল শ্রীমতী রাধিকা, ললিতা, বিশাখা, চম্পকলতা, অষ্টসখী, আরও ছিল কি মঞ্জুরিগণ। সবাইকে নিয়ে রাসক্রীড়া করেছেন কোথায়? বৃন্দাবনে। বলরাম প্রভু কিন্তু ওখানে রাসক্রীড়া করেননি। চৈতন্য ভাগবতে পরিষ্কার উল্লেখ করা আছে বলরাম প্রভু রাসক্রীড়া। তিনি কখন রাসক্রীড়া করেছেন সেটিও শাস্ত্র গ্রন্থের মধ্যে দেওয়া আছে। মধুমাস, মধুমাস কোনটাকে বলা হয়? ফাল্গুন চৈত্র মাসকে মধুমাস বলা হয়। বসন্তকালে কোকিল কুহু কুহু করে শব্দ করে ডাকে, বসন্তের কোকিল। বসন্তকালে সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, সেই সময় রাসক্রীড়া করলেন। তার গণ কিন্তু আলাদা। এখানে শ্রীমতী রাধিকা ছিল না, ললিতা বিশাখা ছিল না। তাদেরকে বাদ দিয়ে বলরাম প্রভু যারা গণ, তাদেরকে নিয়ে রাসক্রীড়া করেছেন এখানে। সেই বলরাম প্রভুর কাহিনী পাওয়া যায়। এই জঙ্গলের মধ্যে একটা বাস করতে ভাগবতে পাওয়া যায়, তার নাম ছিল কি দ্বিবিদ বানর, বিশাল বানর। সে কার বন্ধু? দ্বিবিদ বানরের নাম পাওয়া যায়। সে কিন্তু সুগ্রীবের বন্ধু। গভীর জঙ্গলের মধ্যে বাস করত। স্বয়ং বলরাম প্রভু যখন রাসক্রীড়া করছেন, কার? সখীগণকে নিয়ে রাসক্রীড়া করছেন এখানে। সেই সময় দ্বিবিদ বানর পৌঁছে গেছে এখানে। সে চাইল কি রাসক্রীড়া যাতে করতে না পারে বলরাম প্রভু। বারবার করে গুহ্যদ্বার দেখাচ্ছে। আমি যদি কাউকে পায়খানার দ্বারটা দেখানো হয়, যে কোনো ব্যক্তি রাগ হবে কিনা? গুহ্যদ্বার গোপন জায়গা, গুহ্য মানে কি গোপন।
আমাদের যে পায়খানার দ্বারটি কেন গুহ্যদ্বার বলা হয়? যে দ্বারটিকে সবাইকে দেখানো যায় না, তার নাম হচ্ছে গুহ্যদ্বার। সে বানর করলে কি বারবার করে ব্রজের গোপীগণকে দেখাচ্ছে। স্বয়ং বলরাম প্রভু যারা গণ, তাদেরকে দেখাতে শুরু করলেন কি গুহ্যদ্বার। সঙ্গে সঙ্গে বলরাম প্রভু তিনি রেগে গেলেন, তার স্পর্ধা কম নয়, যার সঙ্গে আমি রাসলীলা করি তাদের সঙ্গে তাদেরকে গুহ্যদ্বার দেখাচ্ছে। এ জগতে কোনো পুরুষ মানুষ মেয়েদেরকে যদি গুহ্যদ্বার দেখান, মেয়েরা লজ্জা পেয়ে পালাবে ওখান থেকে। সেই জন্য তোর কি কোনো লজ্জা টজ্জা কিছু নেই? সঙ্গে সঙ্গে বলরাম প্রভু এই জঙ্গলের মধ্যে রামঘাটের মধ্যে যে বানরটি বাস করত, দ্বিবিদ বানর, সেই বানরকে বধ করলেন বলরাম প্রভু। দেখুন এরকম কাহিনী পাওয়া যায়। সেই বলরাম প্রভু তিনি গিয়েছেন নৈমিষারণ্যে, ভক্তবৃন্দের সঙ্গে নৈমিষারণ্য উপস্থিত, যেখানে সুত গোস্বামী শৌনকাদি ঋষিগণের কাছে ষাট হাজার ভক্তের কাছে তিনি ভাগবত পাঠ করেছিলেন। কোথায়? নৈমিষারণ্য। নৈমিষারণ্য কেন বলা হয়? ব্রহ্মা তিনি তপস্যা করার জায়গা খুঁজে পাচ্ছেন না, আমি কোথায় তপস্যা করব, আমি কোথায় তপস্যা করব।
এটা কত নিল?
সঙ্গে সঙ্গে ব্রহ্মার চক্র যে জায়গাতে নিমেষ কালের মধ্যে থেমেছিল, জায়গার নাম কি নৈমিষারণ্য। কেন বলা হয়? নিমেষ কালের জন্য ব্রহ্মার চক্র থেমে গিয়েছিল। সেই নৈমিষারণ্যে সুত গোস্বামী পাঠ করেছেন। শৌনকাদি ঋষিগণ শ্রবণ ভাগবত ভাগবত পাঠ করছে। সেই সময় বলরাম প্রভু তিনি গুরুতত্ত্ব পৌঁছে গেলেন আর সুত গোস্বামী পাঠ করেই গেলেন, আরাম করে পাঠ করছে। তার নাম কি? লোমহর্ষণ সুত। মনে রাখবেন, ভাগবত পাঠ করার সঙ্গে সঙ্গে গায়ের যে লোমগুলো আছে আনন্দে খাড়া হয়েছে। ভাগবতের মহিমা পাঠ করতে করতে আনন্দ প্রকাশ করছেন কে? লোমহর্ষণ সুত। সেই সময় বলরাম প্রভু পৌঁছে গেলেন। গুরুদেবকে দেখার সঙ্গে সঙ্গে পাঠ বন্ধ করতে হয়, গুরুদেবকে দেখার সঙ্গে সঙ্গে পূজা বন্ধ করতে হয়, গুরুদেবকে দেখার সঙ্গে সঙ্গে হরিনাম বন্ধ করতে হয়। সেই সময় যদি গুরুতত্ত্বকে সম্মানটি না করা হয়, বিরাট অপরাধ হয়। সেই জন্য বলরাম প্রভু বলছে কি, সুত গোস্বামী লোমহর্ষণ সুত, এর পাঠ করার কোনো অধিকার নাই যে গুরুদেবকে যে সম্মান করতে পারে না, যে বলরাম প্রভুকে সম্মান করতে পারে না, সঙ্গে সঙ্গে তিনি ল্যাঙলটা তুলে নিয়েছেন, বাহন অস্ত্র অস্ত্র তুলে নিয়ে তিনি কি করলেন? যিনি ভাগবত পাঠ করছেন তার গলা কেটে ফেললেন, ভাগবত পাঠ বন্ধ হয়ে গেল। সাত দিন সংকল্প করা আছে, সাত দিন ভাগবত পাঠ হবে। তিন দিন পরে গলা কাটা গেল কার? লোমহর্ষণ সুতের। তাহলে কি ভাগবত পাঠ বন্ধ হয়ে যাবে? সঙ্গে সঙ্গে লোমহর্ষণ সুত তার দেহকে মন্থন করা হয়। দেহকে মন্থন করে তার ছেলের জন্ম হয়। মায়ের পেটে মায়ের পেটে ছেলেদের জন্ম হয় দেখা যায়। এই ক্ষেত্রে কি দেখা গেল? সেই লোমহর্ষণ সুত তার দেহকে মন্থন করার সঙ্গে সঙ্গে তার ছেলের জন্ম হয়। সে ছেলের নাম কি? উগ্রশ্রবা সুত, সুত বাচ। এই যেন লোমহর্ষণ সুতের ছেলের নাম উগ্রশ্রবা সুত। এই সমস্ত কাহিনী পাওয়া যায়। একজন ঋষির নাম পাওয়া যায় কি? লোমশ ঋষি। সে কুড়ে ঘরের মধ্যে বাস করত। ঘরের মধ্যে পাতা দিয়ে ঘরটা তৈরি করেছে ঋষি, নাম ছিল কি লোমশ। সেই মূর্তি কোথা দেখলাম আমরা? গোদাদেবীর মন্দিরের মধ্যে। যেই দিন আমরা লালাবাবুর মন্দির দেখতে গিয়েছি পরে যে মন্দিরটা, সেই মন্দিরের মধ্যে লোমশ ঋষির মূর্তি দেখা যায়। সারা গায়ে লোম, সেটা গাছের পাতা বেঁধে সে সাধন ভজন করে যায়। দেবরাজ ইন্দ্র চিন্তা করে, সাধু তো কষ্ট পাচ্ছেন, ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সাধুর খুব কষ্ট, আমি সেটা অট্টালিকা তৈরি করে দেই, সাধু ভালো মতো হরিভজন করতে পারবে। তাহলে আমার কাজ কি হবে? একটা অট্টালিকা তৈরি করে দেই। এই বলে দেবরাজ ইন্দ্র ঋষির কাছে পৌঁছে গেলেন। ঋষিবর, তুমি তো পাতার ঘরের মধ্যে, কুঁড়ে ঘরের মধ্যে আপনার খুব কষ্ট হয়, ওই আপনার জন্য আমি একটা ঘর তৈরি করে দেবো, ভালো ঘর। আর সেই সময় লোমশ ঋষি কি বলছেন, দেখো ইন্দ্র, আমার গায়ের মধ্যে যে লোমকূপ দেখা যাচ্ছে, আমার গায়ে থেকে দেখো অনেকগুলো লোমকূপ উঠে গেছে, অনেকগুলো লোমকূপ কিন্তু গায়ের মধ্যে নেই। যখন একটি লোমকূপ উঠে যায় তখন তোমার মতো একজন ইন্দ্রের মৃত্যু হয়। তো কত ইন্দ্রের মৃত্যু হয়েছে, ইন্দ্রের বয়সটা কত? কয়েক হাজার কোটি বছর ইন্দ্রের বয়স। এই জন্য শাস্ত্রগ্রন্থে দেওয়া আছে, আমাদের দৃষ্টিতে মনে হয় কি দেবতাগণ অমর। দেবতাগণকে কখনো কোনো কালে অমর বলা হবে না, অমৃত পান করলে অমর হওয়া যায় না। এই জগতে যদি অমৃত পান করা হয় আয়ু বৃদ্ধি হয়, কিন্তু চিরকাল কেউ বেঁচে থাকতে পারবে না। চৈতন্য চৈতন্যামৃত অমৃত যদি পান করা হয় সহজে গোলক বৃন্দাবনে যেতে হয়। কলিকালের আয়ু কত? চার লক্ষ বত্রিশ হাজার। কলির ডবল কার আয়ু? দ্বাপর যুগের চার লক্ষ বত্রিশ হাজারকে যে দুই দ্বারা গুণ করা হয় দ্বাপর যুগের আয়ু। চার লক্ষ বত্রিশ হাজারকে যদি তিন দ্বারা গুণ করি ত্রেতা যুগের আয়ু। চার লক্ষ বত্রিশ হাজারকে যদি চার দ্বারা যদি গুণ করা হয় সেটি কি সত্য যুগের আয়ু। এই তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার হচ্ছে চার যুগের আয়ু। এরকম একাত্তর যখন দিব্য যুগ চলে যায়, এক দিব্য যুগ মানে কি তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার। একাত্তর দিব্য যুগে একজন মনুর মৃত্যু হয়। মনু থেকে মানব। আমাদের বাবাকে মনু হচ্ছে আমাদের বাবা, সেই জন্য আমাদেরকে কি বলা হয়? মানব বলা হয়। আমরা মানব কিসের জন্য? মনু ছেলে হওয়ার জন্য আমরা হচ্ছে মানব। এর জন্য মনুর কখন মৃত্যু হয়? একাত্তর দিব্য যুগে। চোদ্দ জন যখন মনুর মৃত্যু হয়, খণ্ড প্রলয়, স্বর্গ থাকে না, স্বর্গ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। স্বর্গে দেবরাজ ইন্দ্র, বরুণ, অগ্নি সবাই কিন্তু মারা যায়। কখন? চোদ্দ জন যখন মনুর যখন মৃত্যু হয় তখন স্বর্গে দেবতার মৃত্যু হয়। সেই সময় ব্রহ্মাজির মাত্র একদিন, সেই দিন ব্রহ্মাজির একদিন, একদিনকে যদি তিনশো পঁয়ষট্টি দ্বারা গুণ করা হয় ব্রহ্মার এক বছর, তাকে যদি একশো দ্বারা গুণ করা হয় ব্রহ্মার মৃত্যু হয়। তাহলে ব্রহ্মার কত আয়ু চিন্তা করে দেখুন তো, ব্রহ্মার অনেক আয়ু। সে লোমশ ঋষি কি বলতে শুরু করলেন, আমি আর কতদিন বাঁচব? যার অনেকগুলো লোম উঠে গেছে গা থেকে, একটা লোম যখন উঠে যায় একজন দেবতার মৃত্যু হয়। এ কতগুলো দেবতা মারা গেছেন, তবু বলছে কি আমার আয়ু কত, কতটুকু আয়ু? দেখুন আমার কতটুকু আয়ু, সে মনে মনে চিন্তা করছে। দেখুন, আর আমরা মাত্র একশো বছর বেঁচে থাকি, আমরা আমরা মনে করি কি বহুদিন বেঁচে থাকলাম। এই জন্য আমাদের বলরাম প্রভুর স্থানে বলরাম প্রভু কৃপা লাভ করা দরকার। এইখানে হয়েছিল কি যমুনা আকর্ষণ লীলা এক নম্বর, দু নম্বর হয়েছিল কি রাসক্রীড়া, তিন নম্বর দিবির বানরকে বধ করেছিলেন, আর ধেনুকাসুরকে বধ করেছিলেন কোথায়? তালবনের মধ্যে। এই সমস্ত জয় বলরাম প্রভু কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সব গৌর ভক্তবৃন্দ কি জয়। এই জন্য আমাদের মধুবনের যে বলরাম প্রভু মূর্তি দেখা যায়, কালো বর্ণের হচ্ছে বলরাম প্রভু। বলরাম প্রভুর গায়ের নাম কি? শ্বেত বর্ণ। তিনি কালো হয়ে গেলেন কিসের জন্য? তিনি কৃষ্ণের দর্শন করতে পারলেন না। কানাইয়া কানাইয়া সে কানাইকে ডেকে ডেকে ধ্যানে তিনি বসে গেলেন। কৃষ্ণের ধ্যান করতে করতে কৃষ্ণের তিনি রূপ প্রাপ্ত হয়েছেন মধুবনের মধ্যে। সেই জন্য বলরাম প্রভু রংটি কালো বর্ণের রং মধুবনের মধ্যে। জয় বলরাম প্রভু কি জয়, জয় রাম ঘাট কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে। এখন যাব আমরা বিহার বন। বিহার বনে গেলে
আমরা এখন রামঘাট। হ্যাঁ, সব রেডি করা আছে, সব রেডি করা আছে, সব রেডি, সব রেডি। আপনি খাবেন? এই যে এখানে আছে, সব রেডি করা আছে। এই যে পুটলা করেছি, সব বার করবো, সব কেটে কেটে বার আছে।